মাসে আমার আগে কম আসছিল, কিন্তু এখন আমার মোটামুটি পঞ্চাশের উপর আসে।
হুম গড়ে।
আমার সব সময় আটটা থেকে দশটা গাড়ি থাকে।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। গরু পালন গ্রামীণ অর্থনীতির বা কৃষি অর্থনীতির একটা বিশেষ গুরুত্বপূর্ণ অংশ। আর এর মাধ্যমে শুধু মাংস বা দুধ উৎপাদন হয় বিষয়টি এরকম নয়, এটা গ্রামীণ অর্থনীতিতে একটা চাঙ্গা ভাব নিয়ে আসে। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি চেরাকপুর গ্রামের নবাবগঞ্জ উপজেলার দিনাজপুর জেলার। এখানে এক যুব ভাইয়ের জাত উন্নয়নের খামার আছে, ছোট্ট তবে বেশ ভালো। আসুন তার কথাগুলো শুনি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কেরামত আলী।
আচ্ছা, আপনি কতদিন থেকে খামার করছেন?
আমি প্রায় দশ বারো বছর হচ্ছে।
আপনি জাত উন্নয়নের কাজ করছেন।
হ্যাঁ, জাত উন্নয়ন। হ্যাঁ,
আচ্ছা, এর আগে কি করতেন?
এর আগে আমি দেশি গরু পালন করছিলাম।
হুম
হ্যাঁ, তারপরে পাশাপাশি ঘোড়া বাজা ফলন এভাবে করছিলাম।
হুম
তো ওটাতে আমার ভালো মনে হয়নি।
কেন ভালো মনে হয়নি?
কেন ভালো মনে, বাজার অনেক সময় অনেক রকম হয়ে যায়, কখনো কম হয়ে যায়, তখন অনেক লস হয়ে যায়। আর এটা আমার, আমি ইচ্ছে করলে রাখতে পারি। এখন বাজার খারাপ, আমি এখন বিক্রি করবো না।
আর আপনি মূলত আসলে ওই ভালো গাভী কিনে নিয়ে আসে সেখান থেকে বাচ্চা নেন, সে বাচ্চাটা বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ
এবং এই বাচ্চা উৎপাদনটাই আপনার মূল লক্ষ্য।
হ্যাঁ।
আচ্ছা, আপনার মোট ছোট বড় মিলে এখন কয়টা গরু আছে?
আমার ছোট বড় মিলে আছে তেরোটার মতো আছে।
একটা গাভীকে বাজার থেকে কিনে নিয়ে আসেন বা কিনতে যান, তখন কি কি দিক ভালো হলে আপনি সেই গাভীটা কিনেন? এই গাভীটা আপনার কিনা অবশ্যই কতদিন আগে কিনা?
এটা আমার এক বছর হচ্ছে।
আচ্ছা, এই গাভীটা কেন আপনি কিনলেন?
এই গাভীটা কেনার পেছনে আমি ম্যাক্সিমাম যা বাজারে যা যে জিনিসগুলো আমি লক্ষ্য করে দিই, মানে ক্রয় করি, সেটা হচ্ছে মেরুদণ্ড সোজা দেখি।
হুম হুম
আমার মনে হয় যে মা ভালো হলে সব ভালো, একটা কথা বলা আছে সেরকম।
সব বাচ্চা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি মা ভালো দেখে কিনে আমার বাছুরগুলো এরকম ফিটনেসের হয়। যদি এটা আপনার যদি মা ভালো না হয় তাহলে আপনার দেখা যাচ্ছে বাছুর এরকম ভালো হবে না, তখন বাজারে নিয়ে গেলে দামও কম হয়, নিতে চায় না, অনেক মানে ঝামেলার মধ্যে পড়তে হয়।
আচ্ছা, হুম, আচ্ছা, তা কতদিন নিয়েছিলেন আপনি?
আমি এটা নিয়েছিলাম সত্তর হাজার,
আর বাচ্চা কয়বার দিচ্ছে এখানে এসে?
এটাই প্রথম।
এটা প্রথম বাচ্চা। তো এটা আজকে যদি বিক্রি করেন তাহলে কত হবে?
এখন বর্তমান বাজার খারাপ, তারপরেও ধরেন লাখ পার হয়ে যাবে। আমার হিসেব হবে আমার এই বাচ্চাটা আমি বিক্রি করবো, এর মাঝে এটা আবার লাভ হবে।
এটা কতদিন আগে কিনেছেন?
এটাও আমি এইরকম ধরেন এক বছর, আমি এক সময়ে গরুগুলো গরু কিনছি আমি একই সময়।
আচ্ছা আচ্ছা, কত দিয়ে কিনেছেন এটা?
এটা কিনেছি আমি বাষট্টি হাজার।
কি কনসেপ্টে কোনো সমস্যা হয় না?
কনসেপ্টের সমস্যা হয় না, কখনো হয়, কত গরু হয়, দুই একবার দিলে হয়ে যায়।
তখন কি করেন সেটা?
তার মধ্যে অন্য আমার ডাক্তার আছে তো, তারা কত পরামর্শ নেই, তাদের পরামর্শ নিয়ে কাজগুলো হয়ে যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বাছুরটা কি কেনা নাকি আপনার এখান থেকে উৎপাদন করা?
আমার এখান থেকে আমার খামার থেকে।
আচ্ছা, এখন যেটা আছে যে বকনাটা, এটা তো আপনার এই গোয়ালে জন্ম নেওয়া।
হ্যাঁ, এইভাবে
আজকে বিক্রির দাম কত হবে?
আজকে বিক্রি করলে তারপরে ষাট হাজার হবে।
এটার বয়স কত?
এটার বয়স হচ্ছে সাত মাস। এগুলোটা আমার দুই বছর হচ্ছে।
কটা বাচ্চা দিয়েছে আপনার এখানে?
এখানে আসার পর দিচ্ছে দুইটা।
কত দিয়ে কিনেছিলেন
এটা আমি কিনছিলাম তিপ্পান্ন হাজার।
মাত্র? আর যে বাচ্চা হচ্ছে দুইটা, সেটা বিক্রি করছেন না আছে?
ওটা একটা বিক্রি করছি গতবার, একটা বিক্রি করছে আমার নব্বই হাজার।
কত দিয়ে?
এই গাড়ি গাড়িটা গতকালকে আমি বাসে বিক্রি করে আসছি, আমি বিক্রি করছি আর বাসের আশি হাজার।
কত দিয়ে? বয়স কত হয়েছিল?
বয়স হয়েছিল পাঁচ মাস।
এটা কতদিন আগে কিনছেন আপনি?
আমি এটা কিনছি বাষট্টি হাজার।
আচ্ছা, একটা বাছুরই হয়েছে তো, তাহলে তো গোটা বাচ্চাটাই লাভ হওয়ার কথা।
হ্যাঁ, একটা বছর। হ্যাঁ,
এখন তো যেহেতু মাটা আছেই। আচ্ছা, এখন ওই বাচ্চাটা কত মাস ছিল জানো বললেন?
পাঁচ মাস।
এখন কি গর্ভবতী?
না, গর্ভ হয়নি, ওই জন্য আমি বাছুরটা দ্রুত বিক্রি করে দিলাম।
তাড়াতাড়ি সর। আচ্ছা, তার বয়স কত?
এর বয়স হচ্ছে সাড়ে সাত থেকে আট মাস হবে আর কি।
বিক্রি করলে দাম কত হবে?
বিক্রি করলে দাম হবে নব্বই হাজার। আমার এই গাড়িটা এটা এখন আট মাস গাছ চলতেছে।
আচ্ছা, কি জাতের বীজ দেওয়া আছে?
এটা শাহিওয়াল, আমি শাহিওয়াল ছাড়া অন্য কোনো জাতের বীজ দিই না।
আচ্ছা, এটা কতদিন আগে কিনেছেন আপনি?
এটা আমার হচ্ছে নয় মাস আগে কিনা।
আচ্ছা, ওটা কি গাব অবস্থা নিয়ে আসছিলেন নাকি আপনার এখানে এসে?
না, আমি এমনিতে সাড়ে নিয়ে আসছিলাম, আনার পর আমি নিজে হাতে এটা দিচ্ছি।
হুম। আচ্ছা, কত দিয়ে কিনেছিলেন জানো?
এটা আমি কিনছিলাম পঁয়ষট্টি হাজার।
আচ্ছা,
এটা কিনা হচ্ছে সাত মাস হচ্ছে। এটা
কত দিয়ে কিনেছেন?
এটা আমি নিয়েছি পঁয়ষট্টি।
আচ্ছা, মোটামুটি আপনার খামারের গরুগুলো সব দেখে ফেললাম।
হ্যাঁ
এখন আপনি বলবেন যে আপনি কেন গরু পালন করেন? অনেকে তো করে না, আপনি কেন করেন?
হ্যাঁ, অনেকে করে না, কিন্তু আমাকে এটা ভালো লাগে।
কেন ভালো লাগে?
আমি যখন পড়াশোনার জীবনে, হ্যাঁ পড়াশোনা যখন করছিলাম স্কুল জীবনে, তো ওই সময় আমার মানে পারিবারিক সমস্যার কারণে পড়ালেখা তেমন করতে পারিনি।
হুম হুম
তো আমারও কিছু গাফিলতি ছিল, এটাও একটা।
হুম
তো পরে আমি ভাবলাম যে আমার বন্ধুরা তো সবাই পড়াশোনা করে চাকরি বাকরি করবে, এটা করবে ওটা করবে, সবাই ভালো কিছু করবে, তো আমাকেও তো একটা কিছু করা লাগবে, যেহেতু আমার ওটা হচ্ছে না বা পারলাম না আমি করতে।
হুম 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 হুম
তখন থেকে আমি চিন্তা ভাবনা করলাম যে আমি এমন একটা ব্যবসা করবো যেটা বাকি যায় না বা নগদ ক্যাশ আর মোটা অঙ্কের ক্যাশ হবে এটা।
হুম
তো তখন আমি চিন্তা ভাবনা করে ভাব মানে রাত্রে ভাবলাম, ভাবার পর আমার বাবা ছিল, ওর সঙ্গে পরামর্শ করলাম যে আমি এই খামার গরু পালন করতে চাচ্ছি।
হুম
তো উনি বলছে যে ভালো, আমার বাপেরও ছিল অনেক।
হুম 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 আচ্ছা,
তো তখন থেকে আমি এই গাভী পালন আর কি ইয়া করছি।
মনোযোগী হলেন।
হ্যাঁ,
তো আপনি পড়াশোনা ছাড়ে এই যে গরু খামার করছেন, আপনার বন্ধু বান্ধব আপনাকে কিছু বলে না? হীনমন্যতায় ভোগেন না আপনি?
না না, আমার বন্ধু বান্ধব ভালো, ওরা আমাকে, ওরা আসে আমার এখানে দেখে। অনেকে বেকার আছে এখন, আমার বন্ধু বান্ধব যারা পড়াশোনা করছে অনেকে বেকার, এখনো চাকরি বাকরি পায়নি, হয়তো দু একজন পাইছে এই আর কি।
হুম হুম কিন্তু আপনি তো আর বেকার নাই।
না,
আচ্ছা, তাহলে এই যে আপনার এই অবস্থা থেকে চলে আসছেন আপনার এই জায়গাটায়, এই গোটা খামারটা আপনার কতদিন, প্রায় আট দশ বছর থেকে চালাচ্ছেন, তো প্রতি মাসে আপনার কেমন আসা এখান থেকে বা প্রতি বছর?
প্রতি মাসে আমার আগে কম আসছিল, কিন্তু এখন আমার মোটামুটি পঞ্চাশের উপর আসে।
হুম হুম গড়ে।
আমার সব সময় আটটা থেকে দশটা গাড়ি থাকে। আমি আর চেষ্টা করতেছি অনেক, কিন্তু পারতেছি না।
আচ্ছা, বড় করে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার যে টাকা ইনকাম হয় সেটা আমার পারিবারিক সংসার চালাতে এবং গরু খাওয়াতে অল্প কিছু থাকে, এটাতে হচ্ছে না।
হুম হুম হুম
আর কিছু আমার এইটা যখন আমি শুরু করি তখন একটু ঋণও করছি।
হুম সেগুলোও সারতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখনো সারিতে পারিনি পুরোপুরি, এর মাঝে আরো অনেক ঝামেলা আসে যায়, যার জন্য হয় না।
আচ্ছা আচ্ছা। হুম
তো যাই হোক, তখন আমি ওই কিছু ইয়া করে আমার জমি ছিল, জমি একটু বন্ধ রেখে এই খামার চাষ করি। আর আগে আমি চাষাবাদ করছিলাম, তখন ওইটাতে আমার সংসার চলে না।
আর আপনি বললেন প্রতি মাসে আপনার গড়ে পঞ্চাশ হাজার আসে, এটা একটু বুঝে দিবেন। আপনার মোট বাছুর কত হয়, কয়টা বাছুর হয় এখানে?
আমার বছরে আমার একটা গড়ে দেখা যায়, একটু বছরে হয়তো বেশি লাগে, কোনো কত সময় কত লাগে না।
আচ্ছা,
তো তার বছরে আমার একটা করে বছর আসে গাড়ি পিছিয়ে একটা আটটা থেকে তাহলে আটটা আসবে।
আটটা থেকে আটটা।
আর আগে বেশি ছিল, দশটা ছিল, বারোটা ছিল, তখন বেশি আসছিল।
আচ্ছা আচ্ছা, বেশিগুলো বাদ দিলাম, কমটাই ধরলাম।
হ্যাঁ,
আটটা বাছুর আসলে এই আটটা বাছুর আপনি কততে বিক্রি করেন?
আটটা বছরে আমার আমি গড়ে ধরেন সত্তর থেকে আশি, কতগুলো লাখ পার হবে, কতগুলো দাম, দামি বছর হলে একটু দাম কম হয়, আড়াই বছর হলে একটু বেশি হয়।
আশি। তাহলে হুম হুম
এই গড়ে গড়ে ধরেন যে মানে সত্তর উপর আশি এইরকম আসবে।
আচ্ছা, প্রায় ছয় লক্ষ চল্লিশ হাজার চলে গেল।
হ্যাঁ, তাই এটাকে যদি আপনি বারো দিয়ে ভাগ দেন তাহলে আমার খেলা।
তাহলে পঞ্চাশ আসতেছে, সেটা ঠিক আছে, কিন্তু এখন আর কিছু খরচ আছে তো, খরচটা বাদ দিবেন না?
হ্যাঁ, খরচ আছে, তো খরচ আছে আমার, আমি বললাম যে আমার খরচ খুব কম হয় কারণে আমার ওদের ঘাস আস লাগা আছে, বাড়ির খেয়ার আছে, হ্যাঁ, এগুলো যদি আমি ধরে আমার ধরলে বিশ হাজার খরচ হবে,
হুম হুম আটটা বাছুরে যদি সাত লক্ষ বিক্রি হয়, সত্তর হাজার করে।
সত্তর হাজার।
হুম তো এই ক্ষেত্রে আপনার কিছু খরচও যায়, যেহেতু দেশি গরু এটা তত খরচ নাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খরচ কম।
এই এই যে খাবারটা খাওয়ান, আপনি কি খাওয়ান, মানে দানাদার খাবার কি বানান?
হ্যাঁ, আমি বানাই, আমার ভুট্টা, হ্যাঁ ভুট্টা নিজের আছে, কখনো কিনেও নেই।
আচ্ছা আচ্ছা
এগুলো সব মিলে এক কথা, আমার খাদ্য এবং যে খড় খায় এগুলো সব মিলে আমার বিশ বিশ থেকে পঁচিশ হাজারের মধ্যে যাবে না, আমি এটা এগুলো হিসেব করছি।
হুম আচ্ছা আচ্ছা, মানে বছরে, যেহেতু আপনার বাড়ির সব, আপনার ঘাসও তো আছে।
হ্যাঁ, বছরে। হ্যাঁ, বাড়ির সব। হ্যাঁ, আমি এই গরুগুলো যে কম রেটে কিনছি, এগুলো একটা বিক্রি করতে গেলে বেশি দামে বিক্রি হয়। যেমন ষাট কিনছি, এগুলো আমি যখন লাস্টে বিক্রি করি এক লাখ বিশ বা তিরিশ এরকম বিক্রি করি।
হ্যাঁ, ও আচ্ছা, ও তাহলে এখান থেকেও কিছু আসে এই গাড়িগুলো থেকে।
হ্যাঁ, এই জন্য আর ইন্টারনাল যদি ধরা যায় তাহলে আমার এটা মানে পঞ্চাশের ঊর্ধ্বে হয়।
আচ্ছা, আপনি যুবকথাকে সময় দিলেন, এই জন্য যুবকথার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভালো থাকবেন।